আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ধনী হওয়ার সবচেয়ে বেশি পরীক্ষিত ও কার্যকরী দোয়া ও আমল আমরা শিখে নিব, ঠিক আছে? এই আমলটি যদি আপনারা শিখেন, আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ দারিদ্রতা আপনাদের লাইফ থেকে, আপনাদের জীবন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। দারিদ্রতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে কী করবে? হেফাজত করবে। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে খুব সহজেই, খুব তাড়াতাড়ি বৈধ পথে, ভালো পন্থায় আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দেখবেন আপনাদের লাইফে, আপনাদের জীবনে বৃষ্টির মতো টাকা ও সম্পদ আসতে থাকবে, ঠিক আছে? তো মনে রাখবেন, ধনী বানানোর মালিক হচ্ছে আল্লাহ, দারিদ্রতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং আপনি আল্লাহ তাআলার কাছে যদি এই কোরআনের উসিলা করে কিছু যদি চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো এই দোয়ার মাধ্যমে, এই আমলের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিয়ে দিবে। তো আল্লাহ তাআলা যদি আপনাকে ধন সম্পদ দান করে, হ্যাঁ, অনেক সম্পদের মালিক যদি আল্লাহ তাআলা আপনাদেরকে বানিয়ে দেয়, আল্লাহ তাআলা যদি আপনাদেরকে ধনী বানিয়ে দেয়, তো নিয়ত করবেন এই সম্পদের দ্বারা যাতে মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, এতিমখানা, গরিব দুঃখী অসহায় মিসকিনদের মানুষের কল্যাণ হয়, উপকার হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কাজে যাতে আমরা খরচ করতে পারি, যাতে জাকাত আদায় করতে পারি, সেই নিয়ত অবশ্যই আমাদেরকে রাখতে হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এখন, হ্যাঁ, বিষয়টি খুব সুন্দর করে সহজেই শিখে নেই, ঠিক আছে? তো এই কিভাবে আমলটি করবেন? আমলটি আপনি করবেন এই প্রত্যেক এশার নামাজের পরে, অর্থাৎ এশার চাইলে আপনি এশার ফরজ নামাজের পরও আপনি আমলগুলো করতে পারবেন, অথবা এশার সালাত সম্পূর্ণ কমপ্লিট করার পরও আমলটি করতে পারবেন, ঠিক আছে? এশার নামাজ পড়ার পরে আপনি পড়ার পর আপনি প্রথমেই 11 বার কি করবেন? দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পাঠ করতে পারেন, নামাজের মধ্যে যে দরুদ পড়ে দরুদ ইব্রাহিম সেটিও পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করে যে কোনো দরুদ 11 বার পাঠ করে এরপরে আপনি 14 বার করে পড়বেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, হ্যাঁ, ইয়া ওয়াহাবু, এই শব্দটি আপনারা 14 বার করে করবেন, পাঠ করবেন, পাঠ করে পুনরায় আবার শেষে আবার 11 বার করে করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। ইয়া ওয়াহাবু 14 বার পড়ার পরে 11 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে তারপর আপনারা 100 বার করে এই নিম্নের যে দোয়াটা, যেটা আমি এখন আপনাদেরকে বলে দিব, এটি 100 বার করে পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে আপনাদেরকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। দোয়াটি কি আমার সাথে আপনারা বলেন, এখন এই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আবার বলছি, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা তো সহজ, চাইলে আপনি এখন মুখস্থ করতে পারেন। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। একটু কষ্ট করে আপনি 100 বার করেই করবেন, পাঠ করবেন। পাঠ করে পরিশেষে হ্যাঁ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে আপনি কি করবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন যে আয় আল্লাহ, দারিদ্রতা থেকে তুমি আমাকে হিফাজত করো, আয় আল্লাহ তুমি আমাকে হ্যাঁ তোমার বৈধ পথে হালাল পথে আমাকে অনেক ধন সম্পদ দান করো। এই ধন সম্পদের দ্বারা মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো ভালো কাজে আমি যাতে নিজে মানে খরচ করতে পারি এবং আমার ওয়াইফ, ফ্যামিলি, পরিবারবর্গের জন্য যাতে খরচ করি, মানুষের কল্যাণের জন্য যাতে খরচ করতে পারি। ঠিক আছে, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় আমাকে দারিদ্রতার হাত থেকে হেফাজত করে ধন সম্পদ আমাকে দান করো। এই আমলটি আপনারা হ্যাঁ করতে থাকবেন। চাইলে আপনি সারা বৎসর সবসময় করতে পারবেন, অথবা কমপক্ষে আপনি 41 দিনে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি খুব ভালো ফলাফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো কিছু শিখতে, জানতে, বুঝতে যে কোনো প্রয়োজনে আপনারা এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনার যে কোনো মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।